সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাঁড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ বিশ্বনাই বললেন আমার উম্মাতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈনা আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর এই উম্মতের গড় বয়স কত ষাট থেকে সত্তর অল্প কিছু মানুষ আছে যারা সত্তরের বেশি হায়াত পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মাসাল আল্লাহ আরো হায়াত দেখি আল্লাহ এদেরকে আরো হায়াত দ্বারা করুক চিল্লাই বলেন আমেন তার মানে আমার উহ্মা মা বাইনা সিদ্দিন ইলাস আইন বললেন এই উম্মতের গড় বয়স সাইট থেকে সত্তর আর সত্তরের বেশি হায়াত পাবে ওয়া কল্লুকুম মাইয়া দালিক সত্তরের বেশি পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুইজন তিনজন বাকি সব সাইটের আগে নাই ঠুস শিল্লা এখন ঠিক কিনা না বাংলাদেশের গড় হায়াত কত মানুষের সাইন

আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্ত আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মাও তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাও তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহ কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাও আগেও আসে না পরেও আসে না সুবানুল্লাহ পড়ে সৈদান সোলাইমান আলাইহিসের জামান আছে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউত বসা ওয়াজির বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটাকে সাইয়েদানা সোলাইমান বলে হাদামালা কুলমাও যে বর্ণনাটা বলছি এটা হাদিস না এটা হচ্ছে ইসরায়েলিয়া জিউস ট্রেডিশন করান হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ নেই বলেছেন পাল্লিগু আনি আবার বলেছেন হাত দিসু আন বেনি ইসরা ইলা বলা হারাম বনি ইসরায়েলের ট্রেডিশন বর্ণনা করো জিউস ট্রেডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সায়েদ আনা সোলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সৈয়দনা সুলাইমান বলে হ্যাঁ দা মালা কুলমাও যেটা মৃত্যুর ফেরেস্তা বজিরের কলি যায় পানি নেই এটা কি ফেরেস্তা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মত তো আমার চিনে ফেলাইছে বাড়ি চিনে ফেলছে আমার খবর আছে সুলাইমান আলাই ইসালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘ মালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রাশ্চ থেকে প্রাশ্চাত্যে ঘুরে বেড়াতেন সাইয়্যিদুনা সুলাইমান কে ওয়azir বলে ও সুলাইমান মেক মালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেক মালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেক মালা हिंदुस्तानের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গায় যেন আমারে রেখে আসে সাইয়্যিদুনা সুলাইমান বললেন আকাশের মেক যাও আমার ওয়azir কে নিয়ে हिंदुस्तानের একটা উপদ্বীপে রেখে এসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সাইয়েদনা সুলাইমানের কাছে হাজির সাইয়েদনা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কই একটু আগে হিন্দুস্থান থেকে আপনার অজিরের রূহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়ে এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলা কেন কয় রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়েদনা সুলাইমানের ওয়াজিরের রুহুটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সোলাইমান নবীর সাথে মিটিং করে ওয়াজির কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্থানে সুবহান আল্লাহ না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাব মালাকুল মাছ চলে গেল যে দেখে ওই জায়গায় অজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সোহান আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে কে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থে যদি হয় মৃত্যুর সময় মালাকুল ম আলা সূরতি শাব বিনালা আহসানি সূরা একজন যুবকের আকৃতিতে चमत्कार দবদবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্না জান্নাতের সুগন্ধি নিয়ে মুমর স্বর্গের মাথার সামনে সে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতুহানফসু তোই কিবা ও পবিত্র আনতা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়া তুহান নকসুল মত মা ইন্না ও প্রশান্ত আদ্দা উখরুজি ইলামক ফ্রাতিম মিনাল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো ওখরুজি ইলামক ফেরাতিম মিনাল্লাহ হিউরে দোয়া আল্লাহর ক্ষমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুদলি বলার সাথে সাথে মমিনার দেহ থাকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে সাচ্ছুতে আনন্দে মমিনের দেহ থেকে রুহুটা সা করে বের হয়ে মালাকুল মহতের হাতে এসে পড়ে পড়েন সুবাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসিবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমি আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কায়মের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বা আমার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাহত আসে আসে না চিল্লায় বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সূরতি আকবাহি রাজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধওয়ালা একটা চেহারা নিয়ে আসে রিজালাহু ফিল আরদ থাকে জমিনে রাসুহু ফিস বর্ণনা পা দুইটা জামিনে মাথা আকাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইয়াতুহান নাফসুল সাহে পাপাত্তাহ

মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে বের হয়ে আয় রুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার খপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর মমুষ রুগীটা চিৎকার মারতে থাকে পড়েন না বিল্লাহ একটা জীবন্ত ছাগল একটা জীবন্ত ছাগলের চামরাগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে সকল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়া আপনি গান থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল ম aut বামপন্থী আর কাফেরদের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না আউযুবিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করেন ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আর জোরে পড়া আমিন এজন্য আল্লাহ বললেন বল তো উসিরুন আল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা পাগলের মতো মহাচ্ছন্ন হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় আখেরাত হলো আসল চিল্লায় বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই কোন ঠিক কিনা এজন্য বলা হয় মুতু কবলান তামু তু মরার আগে একবার মর হাসিবু কবলান তো হাসাবু আলাই তোমার হিসাব কেমন দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার যে ভালো কেউ জানে না চিল্লায় বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না এজন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু আলেই তোমার হিসাব বসার আগে নিজে হিসাব করো কি কি করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে ভাই মরার আগে আরেকবার মরো মরার আগে আরেকবার কি করবে কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তো কুলমাউজ চলে এসে নূহটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারিদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে আজকে সারা নামাজের পর সবাই এসে রুগীর মাক ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেঁদে কেঁদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিকা কেঁদে কেঁদে সবাই আসবে দেখার জন্য আসবে ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে দোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষ বারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কিনা হাজার হাজার মানুষ শেষ বিদায় দেয়ার জন্য আসবে চারটা তাকবির দি ইমাম নামাজ শুরু করবে আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ হাকবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক না চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্তকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলেন ঘটবে কি না এজন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে একবার মরার দরকার আছে না নাই এজন্য রব্বুল আলামিন বলেন বালতু উযিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকাহ এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায় বলেন ঠিক কিরা এজন্য লাইফটা বলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আন্নালানা কাররা ইয়ানি মাররা আল্লাহ একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কাইলু হা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিছু করবে না চিল্লায় এখন ঠিক না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্স আমরা ভয় পাবো একজনকে চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব যখন ঠিক কিরা এই জন্য বিশ্বনেই বললেন আলকবার রাউজা তুম্মিন রিয়া আদিল জান্না ও সফরা তুম্ন সফারিন্নার কবর হলো কারো জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাও আর ওচরে পড়ে না আমি আবার বিশ্বনেই বললেন নালকবার আপ আউ্বাল মানজিল মিনমানা মানাজিল কবর হলো আখিরাতের মঞ্জিল গুলার প্রথম মঞ্জিল আখিরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসনা নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমা কি থউত করলো কে আমারে কাফন পড়ালো এইজন্য বিষ্ণুই বলেছেন মমরশের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মমরশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আমরা মরার পরেই জিকির করি ঠিক না আমাদের অনেক দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লেখা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্ব নবী হচ্ছেন শেষ নবী এবং রসুল চিল্লাই বলেন ঠিক লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্ব যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাফিন তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইনা হুল্লা এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন না নাই কথা বলেন বিশ্বনবী খাদিজাতুল কবরা ওনার প্রথম স্ত্রী কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না আবু বকর বললেন ও নাবি চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদি যা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদি যা ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনেও আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদি যাও জেল খেটেছে এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার ব্যাট থেকে দিয়েছে ফাতেমা তুজ্জফরা খাদিজারমে জাইনাব খাদিজ আরমে ও মেকুলসুম খাদিজ আরমে রোকাইয়া খাদিজা আরমে আবুল কাজম বিশ্বনবের ছেলে খাদি যার ছেলে আব্দুল্লাহ জাকে তাইয়েব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুফালা ও আবু অকর আমার এই কলেজার টুকরা প্রিয়তম খাদিজার রেখে দিয়ে কেবনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকব

এজন্য কবরের আজাদ থেকে বিশ্বনবী পানাহা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহ আহমিক আদাবিল কবার ও আল্লাহ কবরের আজাদ থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর যদি বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবিয়াম আর সব দমে দমে ত নুমনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবিয়াম আর সব পড়ে নামি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাজার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওয়ামা আইল বুক এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা কোন্ থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার ফালে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লা তুমি বাঁচাও আর আসতে কনা আমি